শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রমের তথ্য নিয়ে রাজধানীর ফার্মগেট এলাকা থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
আসলে তীব্র যে তাপদাহ এবার শুরু হয়েছে, এই তাপদাহ কিন্তু এপ্রিলের শুরু থেকেই ছিল এবং এই শুরু থেকেই যে তাপদাহের কারণে দীর্ঘ ছুটির পর, ঈদের ছুটির পর কিন্তু স্কুল খোলার কথা থাকলেও কিন্তু এই তাপদাহের কারণে আবার heat alert জারি করে আবহাওয়া অধিদপ্তর এবং তার পরবর্তীতে কিন্তু এক সপ্তাহের জন্য স্কুল বন্ধ ঘোষণা করা হয় এবং সেই বন্ধ ঘোষণার পরবর্তীতে এক সপ্তাহ পর যখন স্কুল খোলার নির্দেশনা দেওয়া হয় তখনও কিন্তু সেই হিট অ্যালার্টের কারণেই কিন্তু আবহাওয়া অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে কিন্তু স্কুলটি আবার পুনরায় স্কুলগুলো কিন্তু পুনরায় বন্ধ ঘোষণা করা হয় এবং তারপরে কিন্তু উপসচিব, শিক্ষা উপসচিব যিনি আছেন ওনার নির্দেশনায় কিন্তু আজ সকাল থেকেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলেছে এবং আমরা এই মুহূর্তে তেজগাঁ সরকারি সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে রয়েছি এবং এই বিদ্যালয়ে কিন্তু ঠিক সরকারি নির্দেশনা অনুযায়ী কিন্তু সরকারি নির্দেশনায় যেহেতু বলা আছে যে দুইটি শিফটে স্কুল পরিচালনা করতে হবে এবং কোনো অ্যাসেম্বলি করা যাবে না, তারা কিন্তু সকাল থেকে আমরা এসে দেখেছি তারা কিন্তু কোনো বাচ্চাদের জন্য কোনো অ্যাসেম্বলি রাখে নাই এবং সকালের যে শিফট সেটা কিন্তু আটটা থেকে শুরু হওয়ার কথা, প্রথম শিফট আটটা থেকে নয়টা পর্যন্ত এবং পরবর্তী শিফট কিন্তু নয়টা থেকে এগারোটা পর্যন্ত এভাবে চলবে। যদিও তেজগাঁর এই স্কুলটিতে কিন্তু সকাল সাতটা থেকে এরা শিফট শুরু করেছে, আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলে জানতে পেরেছি এবং সেই সকালের শিফট শেষ হওয়ার পরে কিন্তু দ্বিতীয় যে শিফট রয়েছে দ্বিতীয় শিফট রয়েছে এবং এখানের স্কুলের যারা শিক্ষকরা রয়েছে তারা কিন্তু এই বাচ্চাদের জন্য যেহেতু heat alert জারি রয়েছে এবং পর্যাপ্ত গরম, তারা কিন্তু বাচ্চাদের জন্য খাবার পানির পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, ফ্যানের পর্যাপ্ত ব্যবস্থা রেখেছে এবং পাশাপাশি স্টুডেন্টরা যাতে পানি শূন্যতায় না ভুগে এই কারণে কিন্তু প্রত্যেকটা রুমগুলোতে শিক্ষকরা নিজেরা গিয়েছেন যে দুই মিনিট পর পর বাচ্চাদের পানির খাওয়ার যে নির্দেশনা শুধু দেনই নাই, তারা কিন্তু সেখানে দাঁড়িয়ে থেকেই পানিটা খাইয়েছেন। কারণ আমরা এখানে সকাল থেকে অনেক যারা কোমলমতি শিশুরা যারা আজকে এই তীব্র গরম উপেক্ষা করেও মহা তারা কিন্তু উচ্ছ্বাসের মধ্য দিয়েই এসেছে, কারণ দীর্ঘদিন যেহেতু স্কুলটি বন্ধ ছিল সেই উচ্ছ্বাসের পরিপূর্ণ অবস্থায় কিন্তু তারা এসেছে এবং তারা নিজেরাই কিন্তু বলেছে যে তাদের স্কুলের মধ্যে কিন্তু পর্যাপ্ত যে খাবার পানির যে ব্যবস্থা সেটা ছিল এবং টিচাররা সেই ব্যবস্থাটি রেখেছে। আসলে এই ছিল, আপনি দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে যারা রয়েছে স্কুলের শিক্ষার্থীরা প্রথম শিফট শেষ হয়েছে এবং পরবর্তী যে শিফট সেই পরবর্তী শিফট কিন্তু চালু হয়েছে এবং সরকারি নির্দেশনা অনুযায়ী কিন্তু সেই নির্দেশনা পালন করেই কিন্তু তারা স্কুল পরিচালনা করছে এবং স্কুলে পর্যাপ্ত পানির ব্যবস্থাও রাখা হয়েছে, ফ্যানের ব্যবস্থাও রাখা হয়েছে। এই ছিল আমার কাছে তেজগাঁ থেকে সর্বশেষ তথ্য।
দর্শক, শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানাচ্ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ।